বেঈমানেরা আমাকে আবার ধরার জন্য চইলাই আইছে। এইবার হাজেরা নদীর কিনারায় দাঁড়ায়, আরে ভাই মাঝিদেরকে উদ্দেশ্য কইরা ডাক মারে, মাঝি ভাই কে কোথায় আছো গো, আমার একটু পার কইরা দাও। কত নৌকা দেখা যায়, হাজেরাকে পার করবে এমন নৌকা ওই ঘাটে নাই। আরে নদীর ভিতরে এত বড় বিশাল বিশাল ঢেউ উঠছে রে ভাই, তুফান শুরু হইয়া গেছে গো। এক একটা ঢেউ অনেক দূরে যায় ওঠে, এত দূরত্ব ঢেউগুলো বড় বড় ঢেউয়ের ভিতর তুফান শুরু হয়ে গেছে। হাজেরা নদীর কিনারায় দাঁড়াইয়া পার হইবে এমন কোন মানুষ নাই। এই বেঈমানরা আস্তে আস্তে হাজেরার কাছে যখন চইলা আইছে গো, মা হাজেরা আর দেরি করে না রে ভাই। হাজেরা এইবার নদীর ভিতরে একটা ঝাঁপ মাইরা দিছে। হাজেরা যখন নদীর ভিতরে ঝাঁপ মাইরা দিছে রে, নদীর ঢেউগুলো এত বড় বড় ছিল, হাজেরা রে তলাইয়া একবারে নদীর মাঝখানে নিয়ে গেছে রে ভাই। নদীর মাঝখানে যে হাজেরা যখন ঢেউয়ের তালে তালে ভাসতেছে, এমরান ডাকে দেয়, কে কোথায় আছো গো, দেরি কইরো না, তাড়াতাড়ি যাও, সুন্দরীরে দেখা যায় নদীর মাঝখানে ঢেউয়ের সাথে তালে তালে খেলে। ও বাদশার লোকেরা, আর দেরি করা যাইব না, এই মহিলার তাড়াতাড়ি তোমরা বন্দি কইরা নিয়ে আসবা। একজনও নামতে সাহস পাই না, কেউই যখন নামে না, ইমরান ডাক দিয়া কয়, একজন মহিলা হয়া যদি নদীর ভিতর ঝাঁপ দিয়া জীবন বাঁচাইতে চায়, আর তোমরা পুরুষ হইয়া তারে ধরতে পারো না, কারণটা কি? এইবার সব জনগণ বলল, বাদশার লোক উজির সাহেব শুইনা লাগাও, এই ঢেউয়ের সামনে আমরা জীবনে নামতে পারবো না। ও উজির সাহেব জানেননি, হাজেরা এই নদীর ভিতরে ঝাঁপ দিছে, সে মরলেই বাকি না মরলেই কি, কারণ তার তো জীবন মরণের রিস্ক নেওয়া ঝাঁপ দিছে, আমরা কেন দেব, আমরা দিলে তো বাঁচবো না, কে হই নামতে সাহস পাই না। এইবার উজির কয়, তোমরা নামবা না, বাদশার দরবারে গেলে তো তোমরা বাঁচতে পারবা না, তাড়াতাড়ি যাও, এই মহিলাটাকে বন্দি করো। এইবার কেউ যখন রাজি হয় না, সব জনগণ কয়, বাদশা যদি মাইরাও পালাই মরতে রাজি আসি গো, পানির ভিতরে ঝাঁপ দিয়ে আমরা পানি খায়া মরতে পারবো না, এই নদীর ভিতরে ঝাঁপ দেওয়া সম্ভব না। কেউ যখন নামে না রে ভাই, সব জনগণগুলো চইলা যাইতেছে এক একজন এক এক দিকে। বলে, ও বাদশার লোক, উজির সাহেব শুই না নাও, বাকি জীবনটা আমরা জঙ্গলে জঙ্গলে কাটায়া দেব গো, তবু এই রিস্ক নিয়ে আমরা নদীর ভিতরে নামতে পারবো না, বাদশারও দরবারে যাব না। এই বইলা তারা যখন বিদায় হয়ে যায়, ইমরান আর মনে মানে না গো, ঢেউ ঢেউ দিকে যাচ্ছে। এইবার ইমরান সেই দিকে নদীর কিনারা দিয়ে হাঁটতে হাঁটতে যায়। আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে ভাই। নদীর কিনারা দিয়ে হাইতে হাইতে যাইতে যাইতে দেখে গো, সন্ধ্যার দিকে একটা পূর্ণিমা চাঁদের মতো একটা সুন্দরী যুবতী নারী নদীর কিনারায় ভাসতেছে। ইমরান দেইখা খুশি হয়ে গেছে গো, আজকে পাইছি আমি রূপসীরে, আর দেরি করা যাইব না। এইবার ইমরান হাজেরার দইরা বাদশার রাজ দরবারে হাজির করে। আরে বাদশার দরবারে যখন হাজির করা হয়, এই মহিলাটাকে আগুনের সেক দেওয়া হয়, এই মহিলাকে সুন্দর পোশাক দেওয়া হয়। হাজেরার যখন জ্ঞান ফেরে তাকায়া দেখে আমি বাদশা সাধুনের রাজ্যে তার ঘরের ভিতরে আমি কক্ষের ভিতর প্রবেশ করছি। বাদশা সাধুনের লোক ইমরান যাইয়া বুঝায়, ও হাজেরা, তোমার কিসের প্রয়োজন, তোমার কপাল ভালো, তুমি আমাদের বাদশার কক্ষে হাজির হয়ে গেছো। এইবার হাজেরা দুইটা চোখের বালি পালায়া কান্দে আর কয়, আল্লাহ গো, যেই বাদশার অত্যাচার দিকে বাঁচার জন্য আমি বনে বনে জঙ্গলে সময় কাটাইলাম, যেই বাদশার নির্যাতন দিকে বাঁচার জন্য আমি হাজেরা নদীর ভিতর জাপ মাইরা দিলছি গো, আমি সেখান থেকে ধরা খাইয়া বাদশার কক্ষে হাজির হয়ে গেছি। আল্লাহ গো, আমি বাদশার অত্যাচার দিকে বুঝি বাঁচতে পারলাম না। আল্লাহ, এই জালিমের হাত থেকে আমারে তুমি হেফাজত কইরা দাও। এই বইলা হাজেরা দুইটা চোখের পানি পালায়া কান্দে আর কয়, ও বাদশার লোক, আমার জনম দুকুনি মা কই? এইবার বলে, তুমি একটু ভালো খাবার খাও, তুমি আগে সুস্থ হও, তোমার মায়ের সন্ধান দেওয়া হবে। আরে কত দাসীরা পাঠায়া দিছে রে ভাই, ফুলের মালা দিয়া ফুল দিয়া বরণ করার জন্য হাজেরাকে কত ভালো ও বাসে রে।
দাসীরা আইসা কয়, হাজেরা রে, তোমার কপাল ভালো, বাদশার চোখে তোমার ভালো লাইগা গেছে, তোমার কপাল ভালো। ও হাজেরা রে, চিন্তা কইরো না, তুমি খাবারে খাও। হাজেরা দুইটা চোখের পানি ফালাইয়া দাসীদের কাছে হাত তুইলা তুইলা কান্দে আর কয়, কে বলতে পারবা আমার জনম দুঃখুনি মা কোথায় গো? বাদশার লোকেরাই আমার মায়ের বন্দি কইরা নিয়ে আসছে, তোমরা জানো নি আমার জনম দুঃখুনি মাটা কোথায় আছে? আমি আমার মায়ের একটা নজর দেখতে চাই, আমার মায়ের যদি দেখতে পারতাম। ও বাদশার লোকেরা শুই না না, আমার মনের কথাগুলো খুইলা খুইলাই আমি আমার মায়ের জানাইতাম। ও বাদশার লোকেরা রে, তোমরা বলতে পারবানি আমার জনম দুখুনি মাটা কোন রুমে আছে? দাসীরা তো ভালো কইরাই জানে হাজেরার মা মারা গেছে গো। দাসীরা এইবার বোঝায়, ও হাজেরা, দেরি কইরো না, কান্নাকাটি কইরো না, খাবারে খাও। ও হাজেরা রে, তুমি যদি খাবার খায়া সুস্থ হইতে পারো গো, তোমার মায়ের সন্ধান দেব। হাজেরা কয়, আমার ভিতরে কেমন যেন ছটফট করে গো, আমার জনম দুখুনি মা বাচ্চা আছে নাকি মইরা গেছে আমার বুঝে আসে না। আমি আমার জনম দুঃখিনী মায়ের একটা নজর দেখতে চাই, তোমরা দেখাইতে পারবানি? এইবার হাজেরার দিকে তাকায় মহিলারা কত বোঝানো বোঝাই রে ভাই, হাজেরা বোঝে না, শুধু চোখের পানি পালায়া কান্দে আর মা মা কইয়া ডাকিতেছে, কোথায় রইলা জনম দুখুনি মা, তাড়াতাড়ি আসো, একটা নজর আমি তোমারে দেখতে চাই। আমি হাজেরার মনের ভিতরে যত কষ্ট আছে রে মা, সমস্ত কষ্টের কথাই আমি তোমারে জানাইতে চাই। ও মা গো, কোথায় রইলা বন্দি হইয়া, একটা নজর দেখা দাও, আমার মনের কথাগুলো তোমারে আমি খুইলা জানাইতে চাই। এইবার হাজেরা যখন মা মা বইলা ডাকা শুরু কইরা দিছে গো, বাদশা সাধুনের লোকজনকে ডাইকা বলে, কোথায় আছো, তাড়াতাড়ি যাও, হাজেরারে খবরটা দিয়া দাও, হাজেরার মা জীবিত নাই, হাজেরার মা আর বেঁচে নাই, তারে সারা জীবন কানলেও আর দেখানো যাবে না, তারে খাইতে বলো। দাসীরা যায় হাজেরার মাথায় হাত বুলাইয়া দিয়ে কান্দে আর কয়, হাজেরা আর কান্নাকাটি কইরো না, আর চোখের পানি পালায়ও না রে হাজেরা, আর যতই কান্নাকাটি করো রে মা, তোমার জনম দুখুনি মায়ের আর জীবনে কোনোদিন ফিরা পাইবা না। ও হাজেরা, তোমার মা এমন জায়গায় বিদায় হয়ে গেছে রে মা, আর সারা জীবন কানলেও তোমার মায়ের মুখটা দেখতে পারবা না। আর মা মা বইলা কান্দ না। হাজেরা দুইটা চোখের পানি পালায়া কান্দে আর কয়, আমার পাড়াপতি এ বেশি রাগো। ও বাদশার লোকেরা, দাসীরা ভালো করে শুই না নাও, আমি জনম দুঃখনি মায়ের জন্য পাগল হয়ে গেছি রে, তোমাদের কথার দ্বারাই আমি বুঝা পালাইছি, এই বাদশার অত্যাচারে আমার মায়ার বেঁচে নাই, আমার মায়ের আর দেখতে পারবো না, আমি বুঝা পালাইছি। এই বইলা পাগলনি মহিলা বুকটা তাপড়ায় তাপড়ায় কান্দে রে ভাই, কান্না বন্ধ হয় না গো। এইবার বাদশা তার দলবলকে বলে, কে কোথায় আছো, তাড়াতাড়ি নিয়ে আসো, সুন্দর সুন্দর খাজানা সাজাইয়া সুন্দর সুন্দর খাবার হাজেরার সামনে দাও। আর হাজেরার যেই রুমের ভিতর বন্দি করা হয়েছে রে, ওই রুমটা আলোকিত কইরা দাও, ওই রুমের ভিতর ফুল ছিটাইয়া দাও, ওই রুমের ভিতর হাজেরার গলায় ফুলের মালা দাও, ওই রুমের ভিতর হাজেরারে সুন্দর সুন্দর পোশাক দাও, সব চাইতে দামি পোশাকটা হাজেরার কাছে দিয়া দাও। আমি আজকে হাজেরার কাছে যাইতে চাই, তোমরা যে হাজেরারে বুঝাইয়া দাও, আমি বাদশা সাধুন হাজেরারে সারা জীবনের জন্য বিয়া করতে চাই। এই বইলা হাজেরা যখন ফুল পাঠাইয়া দেয়, দাসীদেরকে দিয়া রুমটা সাজাই রে ভাই। হাজেরা রুমের ভিতর যখন এই বেঈমান ঢুকে রে, প্রথম কদম পালানোর সাথে সাথে হাজেরা দুইটা চোখের পানি পালায়া কান্দার কয়, বাদশাহ আমার ক্ষতি কইরেন না, ও বাদশাহ আমার আপন বলতে এই জগতে কে হই নাই। ও বাদশাহ, সনম দুখুনি মা ছিল যার কাছে মনের কথাগুলো কইলা কইতাম, আমার মাটাও মইরা গেছে গো, আজকে আপনি আমার সুযোগ পায়া ক্ষতিটা কইরেন না। বাদশার মনে মানে না গো। বেঈমান যখন হাজেরাকে স্পর্শ করার জন্য সামনের দিকে আগাইয়া হাজেরার গায়ে যখন টাচ করতে যায়, আমার আল্লাহর নীলা খেলা বোঝা যায় না রে ভাই। বেঈমানের হাতটাই আমার আল্লাহ অবশ কইরা দিস, হাত নাড়াইতে পারে না গো, হাতটা উপর দিকে উঠাইতে পারে না, নিচের দিকেও রাখতে পারে না, হাতটা নাড়াইতেও পারে না, হাতের ভিতর ব্যথা শুরু হয়ে গেছে, হাতের ভিতর ব্যথা শুরু হয়ে গেছে। হাজেরা কান্দার কয়, বাদশা জানেননি এই কাজ আমার আল্লাহ পছন্দ করে না। ওয়ালা তাকরাবুস জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, নিশ্চয় মহা পাপের কাজ জিনার কাজ, এই কাজ করা যাবে না। বাদশা তো বোঝে না। এই বেঈমান যখন হাত বাড়াইয়া দিছে, আমার আল্লাহ হাতটাকে অবাস কইরা দিছে, হাতের ভিতর শক্তি নাই। বাদশা এইবার কল্পনা জল্পনা শুরু হয়ে গেছে, ব্যাপার কি আমার বুঝে আসে না। জীবনে কত সুন্দরী নারীদেরকে নিয়ে আনন্দ করলাম, ফুর্তি করলাম, কিন্তু এরকম তো কোনোদিন ঘটনা ঘটে না। আজকে এই সুন্দরী মেয়েটারে নিয়ে আমার এমন কেন হইল? আমার হাতে কোনো ব্যথা ছিল না, এই মুহূর্তে হাতের ভিতর ব্যথা শুরু হয়ে গেছে রে। যে হাতটা ছিল আমার ভালো, হাত নাড়াইতে পারি না, ব্যথার জ্বালা তো সহ্য করতে পারি না। কারণটা কি? হাজেরার দিকে তাকায়া বাদশা সাধুর কয়, হাজেরা রে, ও হাজেরা, আমি বুঝা পালাইছি তুমি সতী নারীয়াতে কোনো সন্দেহ নাই। ও হাজেরা, তোমার ক্ষতি আমি করব না, তুমি একটু তোমার মালিকের দরবারে আমার জন্য দোয়া কইরা দাও, আমি যেন ভালো হইয়া যাই। হাজেরা রে, আগের মতো যদি আমি ভালো হইয়া যাই রে, তোমার কোনো ক্ষতি করব না। হাজেরা এবারও মালিকের দরবারে কান্দার কয়, আল্লাহ গো, বাদশা সাধুন কথা দিছে, আর পাপের কাজে হাত বাড়াইব না, আল্লাহ তুমি তারে ভালো কইরা দাও। এইবার হাজেরার দোয়া আমার মালিক কবুল করেছে রে। সোনার যুবকের দলেরা, বাদশা সাধন যখন ভালো হয়ে যায়, বাদশা সাধন রুম থেকে বের হয়ে পরের দিন আবার মা হাজেরার দিকে রওনা করেছে। হাজেরার ঘরের ভিতরে ঢুকছে রে ভাই। আজকে বাদশা এইবার হাজেরার সাথে পাপের কাজে লিপ্ত হওয়ার জন্য যখন হাত বাড়াইছে রে, আমার আল্লাহ এইবার বাদশা সাধনের দুইটা পা অবশ কইরা দিছে গো, একটা কদম পালাইবে এই শক্তিটা নাই। এইবার বাদশা সাধনে কান্দার কয়, হাজেরা রে, আমার বুঝে আসে না, জীবনে কত নারী দেখিলাম, কোনদিন এমন ঘটনা ঘটে না, আজকে তোমার জন্য কেন এমন ঘটনা ঘটে আমার বুঝে আসে না। ও হাজেরা, এইবার আমার জন্য একটু দোয়া কইরা দাও, আমি এই পাপের কাজে পা বাড়াবো না। হাজেরা আমার মালিকের দরবারে দোয়া করে রে ভাই, হাজেরার দোয়ায় আমার আল্লাহ কবুল করে। বেঈমান সহজে হেদায়েত আসে না, আর বিশেষ করে আমার আল্লাহ যাকে হেদায়েত দেয় না সে হেদায়েত পেতেও পারে না। হেদায়েতের মালিক একমাত্র আমার আল্লাহ। পৃথিবীর বইয়ের দোকান, বঙ্গবাজার বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয়, যদি আগুন লেগে ধ্বংস হয়, পৃথিবীর বইয়ের দোকান, পৃথিবীর বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কি করে পূর্বে কোরআন, কি করে পূর্বে কোরআন, আছে আগুনের তেজ, আছে বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। তারা সাফাইয়া আল্লাহর বাণী, তারা সাফাইয়া কোরআন খানি, বাঁচাইব ইসলামের মান।
তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। পাকিস্তানের সামরিক শাসক মরল বিমান দুর্ঘটনায় ভাই, বিমান পুড়ে ছাই হইল কোরআন পড়ে নাই। পাকিস্তানের সামরিক শাসক মরল বিমান দুর্ঘটনায় ভাই, বিমান পুড়ে ছাই হইল কোরআন পড়ে নাই। আরে যেমনই ছিল তেমনই আছে, যেমনি ছিল তেমনই আছে, একটি পাতাও হয় না ম্লান। তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। দেখেন আল্লাহ তাআলার কি লীলা খেলা। বঙ্গবাজারের ভিতর কত দোকান পাট পুড়ে গেছে, কতগুলো আলমারি কাঠের যতগুলো ছিল সব পুড়ে গেছে। বন্ধুরা রে আমার, আরে ব্যবসায়ী বাইরা বুকটা তাবরায়া কান্দে রে, এত দোকান পাটের এত মাল সামানা পুইরা গেছে গো। সোশ্যাল মিডিয়ার ভিতরে দেখিলাম রে ভাই, আমার আল্লাহর দেওয়া কোরআন পড়ে নাই গো, কোরআনটা গরম হয়ে রয়েছে অথচ কোরআন পড়ে নাই। আরে কোরআনে আগুন লাগে নাই, আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে ভাই। দোকান বাটের সব মাল পুইরা ছাই হয়ে যায়, অথচ আমার আল্লাহর কোরআন পড়ে নাই। এরকম যত গজব আসুক না কেন কোরআনের প্রতি চোখ রাখতে হইব। এ বাজানলে সকলেই জানেন 15 রমজানে যেই ঘটনার কথা এক একজন এক একভাবে বলে, তবে আমরা উড়ন্ত খবর বলতে চাই না, কোরআন হাদিসের উপরে আমরা কথা বলতে চাই। আমরা যেই কোনো গুজবে কাম দেব না, গুজবের কথায় আমরা কোনোদিন দৌড়াবো না। আরে গুজবের কথা না শুই না, কোরআনের প্রতি চোখ রাইখা দাও রে ভাই। বিপদ আসতেই পারে, যত বিপদ আসুক না কেন আমাদের বুকের ভিতরে কোরআন এবং হাদিস ধারণ করতে চাই। এখনো সময় আছে রে ভাই, ও সোনার যুবকের দলের আর দেরি করা যাইব না। কোন সময় কার মৃত্যু হবে কেউ তো জানি না। কুল্লু মান আলাইহা ফান, একদিন সব শেষ হয়ে যাইব, ওই দিনের অপেক্ষা না কইরা তুমি যেই দিন শেষ শেষ হয়ে যাইবা গো। সেই দিনের কথা চিন্তা করো, কোন সময় যেন আমার বিদায় হতে হয়, তোমার বিদায় হতে হয়। আমার দয়াল নবী, মায়ের নবী প্রশ্ন করে, কে কেমন মৃত্যুকে স্মরণ করো গো? এক একজন এক এক ভাবে বলে। একজন বলে, হুজুর আমি নামাজে পড়বো, সালাম ফিরাইতে পারবো কিনা সন্দেহ হয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, হুজুর আমি তাকবীর দিতে পারবো পরিপূর্ণভাবে সন্দেহ হয়। আরে এক একজন এক একটা বলে। আমার দয়াল নবী, মায়ার নবী কয়, সাহাবীরা রে, এক একজন এক একটা চিন্তা করলে, একজন নামাজের চিন্তা করে নামাজ শেষ করতে পারবে কিনা, আরেকজন বলে কদম ফালাইতে পারবো কিনা। আমার নবী কয়, চোখের পাতা ফালাইব, আবার উঠাইতে পারবো কিনা সেটাই সন্দেহ হয়। মৃত্যু এত নিকটে। আমার আল্লাহ যখন মালাকুল মউত পাঠায় দিব রে ভাই, তখন তোমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাইবে। এই পৃথিবীতে বাঁচানোর মতো কেহই নাই। এই জন্য ভাই সবচাইতে আমাদের দরকার লোক আমল করতে চাই। বিশেষ করে 15ই রমজান আপনারা শুনছেন, সেহরি খাওয়ার পরে যে আমলটা করতে হবে, সেহরি খাওয়ার পরে আপনারা আমলটা বেশি বেশি করে করবেন, কোনো বিপদ আপনাদেরকে টাচ করতে পারবে না। সেটা হলো কোরআনের প্রতি চোখ রাখেন, সেটা হলো কোরআনকে বুকে ধারণ করেন আর তওবা করবেন বেশি বেশি করে, মালিকের দরবারে তওবা করতে হবে। আর যেই আমলগুলো করবেন সে আমলগুলো আপনারা ফজরের নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবেন, তওবা করবেন আল্লাহর কাছে যে আল্লাহ যত পাপ করেছি তুমি ক্ষমা করে দাও। আমরা গুজবে কান নয়, আমরা কোরআনকে ভালোবেসে আমরা তওবা তাসবিহ তাহলিল পড়ব। বিশেষ করে যদি এরকম বিপদে হয়ে যায়, কোন রমজানে আসবে এটা কেউ বলতে পারে না, আমিও বলতে পারবো না, কোনো হুজুরে বলতে পারে না, কোনো আলেম ওলামা বলতে পারবে না, স্বয়ং আল্লাহই জানে কোন সময় পৃথিবীটা ধ্বংস হবে, একমাত্র আল্লাহ জানে, তাছাড়া পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। এই জন্য আমরা গুজবে কান নয়, আমরা কোরআনকে ভালোবেসে আমরা তওবা করব। কারণ এই শুধুমাত্র আযাব আসবে, যত আলামত আপনারা পাইতেছেন এটা কিয়ামতের লক্ষণ, যতগুলো প্রকাশ হচ্ছে এটা কিয়ামতের লক্ষণ। কোন সময় কিয়ামত হবে এটা আমি আপনি কেউ জানি না। আল্লাহ যখন ইচ্ছা তখন কিয়ামত দিবে, তখন আর কেউ বাঁচতে পারবো না। একজন ফেরেশতা, তার নাম হলো ইসরাফিল আলাইহিস সালাম। এই ইসরাফিল আলাইহিস সালাম তিনি সিংহা হাতে নিয়ে অপেক্ষা করতেছে দুই ঠোঁটের মাঝখানে। তিনি সিংহাটা এমন ভাবে সেট করে মালিকের দরবারে শুধু তাকা রয়েছে। দেখেন আমরা রাত্রিতে ঘুমাইতে গেলে একটা গ্লাস রাখতে পারি না, একটা মোবাইল রাখতে পারি না, আমরা কোনো একটা কাজে যাই আমরা ঘুমাইতে পারি না, কাজ করবার ঘুমাবো এমন কোনো কাজও আমরা করতে পারি না। আমরা একটা দিন একটা কাজ একটানা করব সেটাও আমরা পারি না, আমাদের রেস্ট নিতে হয়, আমাদের আরাম করতে হয়। অথচ আল্লাহর ফেরেশতা এমন ভাবে আল্লাহর ডিউটি পালন করতেছে, সৃষ্টি শুরু থেকে শেষ পর্যন্ত অপেক্ষা করতেছে। আল্লাহ যখন হুকুম দিবে তখন বাঁশি ফু দিবে, সেই অপেক্ষা করতেছে, একটা সেকেন্ডের জন্য সে বাঁশিটা নিচে রাখে না। তো এই জন্য বলি, মৃত্যু কোন সময় আসবে আমি আপনি কেউ জানি না, তবে আমাদের আমল করতে হবে। আমরা যেন বেশি বেশি করে আমল করি। বিশেষ করে আপনারা যেই দিনটা আপনারা শুনছেন যে বিপদ আসতে পারে, বিকট আওয়াজ হবে, বিকট আওয়াজের কথা আপনারা শুনছেন, এই আওয়াজ যত আওয়াজ আসুক না কেন আপনারা এই আমলটা করবেন। আল্লাহ রসুলের সাহাবী হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এই আমলটা বলছেন যে যদি কোনো ব্যক্তি এরকম বিপদের সম্মুখীন হয়ে যায়, ওই মুহূর্তে তিনি কি করবে? তিনি ফজরের নামাজের পর থেকে বিশেষ করে সিজদায় পড়ে যাও। যদি এরকম শব্দ বা এরকম আওয়াজের সম্ভাবনা থাকে, তোমরা সিজদায় পড়ে তোমরা বলবা ওয়াকুলু সুবহানাল্লাহুল কুদ্দুস রব্বুনাল্লাহুল কুদ্দুস, ওয়াকুলু সুবহানাল্লাহুল কুদ্দুস রব্বুনাল্লাহুল কুদ্দুস। এই তাসবিহগুলো বেশি বেশি করে পাঠ করবা, তওবা করবা, আল্লাহর দরবারে বেশি বেশি করে তওবা করবা, দরুদ শরীফ পড়বা। আল্লাহ তাআলা সমস্ত বিপদ থেকে আমাদেরকে রক্ষা করবে। কারণ বিপদ দেওয়ার মালিক আল্লাহ, বিপদ থেকে মুক্তি করার মালিক আমার আল্লাহ। আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করি, আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আমাদের কোনো বিপদ আসতে পারে না। তা আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বেশি বেশি করে আমল করার তৌফিক দিক। অনেক সময় গেছে, তাই না?